আজকে একটা দোয়া কবুলের জায়গা শিখিয়ে দিব, দিব? কথা বলেন না? দেখেন ঘুমায় কেরা, নিয়ত করে আসছে যা বসিয়ে যেন ঘুমাই। দোয়াটা শিখিয়ে দিব। একটা দোয়া কবুলের জায়গা, চিপে একটা জায়গা, সুবহানাল্লাহ বলেন। একটা সংকীর্ণ একটা জায়গা, অল্প সামান্য সময়ের একটা জায়গা। আপনারা কখনো লক্ষ্য করেন কিনা জানি না, আমি কিন্তু সে জায়গাটায় আপনাদের সবার জন্য দোয়া করি, সবার জন্য দোয়া করি। কোন জায়গা সেটা? দুই খুতবার মাঝখানে ইমাম সাহেব যখন দাঁড়িয়ে প্রথম খুতবা দিল, এরপরে প্রথম খুতবা শেষ হওয়ার পরে বসে কি বসে না? বসে। বসার পরে তো আরেকটা খুতবা। এই যে মাঝখানে সময়টুকু যে ইমাম সাহেব বসলেন, তখনই যদি আপনি কোনো দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। তখন হয়তো পড়তে পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। পারবেন না দোয়াটা করতে? অথবা করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। কি দোয়া করবেন বলেন তো? আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আয় আল্লাহ, তামাম পৃথিবীর সমস্ত মুমিন মুমিনাতদেরকে আপনি মাফ করে দেন। এখন এই দোয়াটা করলেন আপনার ফায়দা কি? মুমিন মুমিনাতের গুনাহ মাফ হলে আপনার ফায়দা কি? আপনার ফায়দা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মুহূর্তে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে দুনিয়া ধ্বংস হওয়ার আগ পর্যন্ত এই পৃথিবীর জমিনে যত কালেমাওয়ালা আসছে, আসে, আসবে, সমস্ত কালেমাওয়ালা পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা সাথে সাথে আপনাকে দান করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আপনি অন্যের জন্য দোয়া করলেন, এই অন্যের জন্য দোয়া করা মানে আপনার দিকে সম্পূর্ণ সমস্ত মুমিন মুমিনাতের পক্ষ থেকে দোয়া অটোমেটিক চলে আসে। তাহলে আমি এই কথাটাই বুঝাইতে চাচ্ছি যে শুধু দুনিয়া করব, লাস্ট বয়সে যায় আখেরাত করব এই নিয়ত করছি, এটা ভুল না সঠিক? সঠিক না ভুল? বলে এটা ভুল। দুনিয়াও চলবে, আখেরাতও চলবে, দুইটা একসঙ্গে যদি আপনি করতে পারেন তাহলে আখেরাত করতে যায় দুনিয়া যেটা বাকি থাকবে, দুনিয়া পরবর্তী যদি আপনি করেন তাহলে ওই দুনিয়াটাও আপনার জন্য আখেরাত হয়ে যাবে।
দুনিয়াটা কি হবে? আপনি ফজরের নামাজ পড়েছেন, দোকান খুলেছেন, জোহরের নামাজের নিয়ত আছে, পুরা মধ্যবর্তী সময়টা আপনার জন্য নামাজের সওয়াব হবে। কিসের সওয়াব হবে? তাহলে একটা জিনিস আমরা বুঝলাম, এখান থেকে জেনে নেই যে যার হজ করার মতো সামর্থ্য আছে সে অবশ্যই হজ করবে। কখন হজ করবে? যখনই তার সামর্থ্য হয়। কখন হজ করবে বলেন তো? নাকি বুড়া বয়সে? বুড়া বয়সে না, যুবক বয়সে হজ করতে হয়। কারণ হজের মধ্যে অনেক পরিশ্রম, অনেক শক্তির প্রয়োজন। হজ নামক ইবাদতটাতে অনেক শক্তির প্রয়োজন। আর বুড়া বয়সে যাইয়া পাথর ঢেলাইতে পারে, কথা বলে, ধাক্কায়া সামনে যাইতে পারে, যদিও ধাক্কা ধাক্কি জায়েজ নেই। এখানে একটা জিনিস বুঝায় যায়, অনেক মুসল্লি আছে, কেউ রাগ করবেন না, আসে পিছনে, আছে না নাই? আছে না নাই? ওনারে থামাবেন, কি করবেন? ওনারে থামাইবেন, থামাইয়া জিজ্ঞাসা করেন আপনি সামনে যাইয়া কি করবেন? পিছনে নামাজ পড়লে আপনার নামাজ হবে না? তাহলে আপনি কেন সামনে এমনি এমনি যাইতেছেন? বলে সামনের কাতারে নামাজ পড়লে সওয়াব বেশি। কত সওয়াব? কত সওয়াব? 1000, 1 কোটি, 10 কোটি, 20 কোটি। বোঝার জন্য বলছি কথাটা, অন্যদিকে নেবেন না। কিন্তু আপনি যে একজন মুসলমানের ঘাড়ে পাড়া দিয়ে যাইতেছেন, তার গায়ে যে আপনার পা লাগতেছে, ওই মুসলমান যে কষ্ট পাচ্ছে, এরকম হাজারো লক্ষ সামনের কাতারের চেয়ে মুসলমানের কষ্টের ওজন বেশি। এখন কোনটা করবেন? কোনটা করবেন? সামনের কাতারে নামাজ পড়ার হাদিস জানেন, দেওয়াইয়া ধাক্কাইয়া ঘাড়ের উপর দিয়ে পাড়া দিয়া আরেকজনে বিরক্ত করে সামনে এসে, এটার যে কত যন্ত্রণা এটা আপনি জানেন না। আপনি ভুল ব্যাখ্যা করেছেন, ভুল বুঝেছেন। আপনি আসছেন পিছনে, পিছনে থাকেন। এই কথাটা কেন বললাম রাগ করবেন না। অনেক হাজী সাহেব, যুবক হোক, তাগড়া হোক, বড় হোক, হজ করতে যায়, যাওয়ার পরে যাদের শক্তি বেশি, হোমরা সোমরা, দেখবেন খাটো মানুষ, দুর্বল মানুষ, এদেরকে কোনো পাত্তাই দেয় না। আছে না নাই? একে ধাক্কায়া সরায়া সামনে যাইতেছে। ওই হাজী সাহেবকে আমি বলি, হাজী সাহেব একটু দাঁড়ান। বলে কেন? আপনি যে এই দুর্বল লোকগুলাকে ধাক্কায়া সামনে যাইতেছেন, উদ্দেশ্য কি? বলে হাজরে আসওয়াদ পাথর চুমা দেব। কি করব? চুমা দিলে কি হবে? কথা বলে না। জীবনের গুনাহ মাফ হবে। আপনি জীবনের গুনাহ মাফ করার জন্য হাজারো মুসলমানকে কষ্ট দিয়া, ধাক্কায়া ফালায় দিয়া আপনি যাইতেছেন হাজরে আসওয়াদ পাথর চুমা দিতে দিতে, ওই গুনাহ আপনার ডিলেট হবে না, ওই গুনাহ ডিলেট হবে না। কেন জানেন? ওই যে আপনি একজনকে ধাক্কাইছেন, ও হয়তো পড়ে গেছে, ব্যথা পাইছে, ও যে কষ্ট পাইছে, ও কষ্ট নিয়ে আসে, আর আপনি যাই হাজরে আসওয়াদ পাথর ধরে একেবারে চুমা দিতেছেন, কোনটার ওজন বেশি? কোনটার ওজন বেশি? ওই যে মুসলমানটারে ধাক্কা আপনার কিনকিনে লাগিয়ে ধাক্কা খায় পড়ে গেছে, ও যে ব্যথা পাইছে, ওর ওজনটা বেশি। আপনার চুমার ওজন ওখানে থাকবে না, হালকা হয়ে যাবে, হালকা হয়ে যাবে। এই কথাটা কেন বললাম? যে অনেকেই মনে করে আমি চুমা দিতে পারছি, অনেক কিছু হয়েছে। হ্যাঁ, যদি আপনি স্বস্তির সাথে চুমা দিতে পারেন, কাউকে কষ্ট না দিয়ে, তাহলে আপনার জন্য সেটা সঠিক। আর যদি কাউকে কষ্ট দিয়ে এরপরে আপনি চুমা দিতে যান, আপনার ওই সময় কোনো কাজে আসবে না। কারণ হজের সঠিক বুঝ ওইটাই, হজ মাবরুর যেটাকে বলে, সেটা হলো মানুষকে কষ্ট না দেওয়া আর গরিবকে খাওয়ানো। এটাই হলো হজে মাবরুরের একটা মূল উদ্দেশ্য। এক নম্বর উদ্দেশ্য মানুষকে কষ্ট কি না দেওয়া। কিন্তু আমরা ভুল ব্যাখ্যা করি, আমরা ভুল ব্যাখ্যা করি। করা দরকার কোনটা, করি কোনটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে তুমি জামাতে নামাজ ধরার জন্য গেছো, যাওয়ার পরে দেখো জামাত শুরু হয়ে গেছে, তুমি যায় জামাতটা পাওনি, সে কি জামাতের সওয়াব পাবে না ভাই? কথা বলেন না, পাবে না? পাবে। এখন এই একই ব্যক্তি যদি জামাত ধরার জন্যে রাস্তায় দৌড়ানো শুরু করে আর মানুষে মনে করেন গায়ের মধ্যে কেদা টেদা মাখাই দিয়ে আসলো, ধুলার মধ্যে ধাপ ধাপ করে পাড়া দিয়ে দৌড় দিল, মানুষের গায়ে পায়ে ধুলা বলল, এরপর উনি একটা দৌড় দিয়ে এসে মসজিদে এসে জামাতে আল্লাহু আকবার। কোনটা সঠিক?
এটা চাইছে আল্লাহ? রসুল কি এটা বলছে? বলে না, এরকমটা করার কোনো দরকার নেই। যদি এটাই হয় তাহলে আপনি ইসলামটাকে সব জায়গায় ভালোভাবে ব্যবহার করেন, উপস্থাপনটা ভালোভাবে করেন, খারাপভাবে করব কেন? হজে যাইয়া কেন তাড়াহুড়া, হজে যাইয়া কেন পারাপারি, নামাজে আসার পর পিছনের কাতারে এসে সামনে কেন আগানোর এত তাড়াতাড়ি? আপনি পিছনেই পড়েন না, আপনি এখন পুরো জামাতেরই সত্য পাবেন। এই কথাটা বোঝেন নাই মনে হয়? এগুলাতে কি অনেকে বেজার হন? এ কথাগুলোই বেজার হন না? বেজার হওয়ার কিছু নাই, এটাই সঠিক। আপনার মন মতো ইবাদত করলে সেটা তো ইবাদত না, সেটা আপনার মনের তাবেদারি, শয়তানের তাবেদারি। রসুলের সুন্নাহ মোতাবেক আপনি ইবাদত করেন, সেটাই সঠিক ইবাদত। সেটাই কি? সেটাই কি সঠিক ইবাদত? আমার ভাইরা, তাহলে হজ করবো কি শেষ বয়সে না শুরু বয়সে? যুবক বয়সে। যখনই আপনার উপর হজ ফরজ হবে তখনই কি হজ করতে হবে। এখনো ছেলে বিয়ে দেয় নাই, মেয়ে বিয়ে দেয় নাই, কেমনে হজ করি? আছে না? হ্যাঁ হাজী সাহেব, হজ তো যাইবেন হয়তো একটা নির্দিষ্ট সময়ে, জিলহজ মাস আসলে, জিলকদ মাস আসলে, হজের সময় আসলে নির্দিষ্ট সময় আপনি হজে যাবেন, এটা ঠিক করা আছে, আছে না? কিন্তু এই জন্য আপনি ছেলে বিয়ে দিচ্ছেন না, মেয়ে বিয়ে দিচ্ছেন না, বা ছেলে মেয়ে বিয়ে না দিয়ে আপনি হজে যাচ্ছেন না, না আপনার মালাকুল মউত কবে আসবে এটাই তো আপনি জানেন না। সে দিনটা কবে, সে দিনটা কবে? আজরাইল আসলে কি বলবেন আমি কেমনে মরি, আমার ছেলে বিয়ে দিতে বাকি, মেয়ে বিয়ে দিতে পারি, এখনই মারি আমার লাভ কি? বলার কোনো কায়দা আছে ভাই? কোনো কায়দা নেই। তা আপনি যদি ওখানে বিনা প্রস্তুতিতে যাওয়ার জন্য আপনি বাধ্য, তাহলে আপনার উপর হজ ফরজ হলে আপনি এত তালবাহানা কিসের করেন? কিসের তালবাহানা করেন? হজ ফরজ হয়েছে, সোজা হজে চলে যান, এটাই সঠিক। বুড়ে বয়স হওয়া লাগবে না, নির্দিষ্ট সময় অপেক্ষা করা লাগবে।